দেখেন, আপনি যে মহল্লাতে থাকেন সেই মহল্লায় যদি ঈদের নামাজ না হয় তো ঈদের নামাজের আগে কোরবানি দেয়া যাবে না, সে কোরবানি দিলে কোরবানি হবে না। এটা বুঝে নেন মাসালা। যে মহল্লায় আপনি থাকেন সেই মহল্লাতে যতক্ষণ ঈদের নামাজ না হবে ততক্ষণ আপনি কোরবানি দিলে কোরবানি হবে না, এটা খেয়াল করে নেবেন। কোরবানি দেওয়ার নিয়মই হচ্ছে ঈদের নামাজের পরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চমৎকার আমল ছিল, এই আমলগুলো এই জাতি ভুলে যাচ্ছে। সে আমলটা হচ্ছে, নবীজি ঈদুল ফিতর যখন নামাজে আসতেন, মনে রাখবেন, ঈদুল ফিতর যখন নামাজে আসতেন, নামাজে আসার আগেই নবীজি কিছু খেয়ে নিতেন, নবীজি কিছু খেয়ে নিতেন। আর ঈদুল আজহাতে যখন আসতেন, নবীজির অভ্যাস ছিল এটা যে নবীজি নামাজের আগে কিছু খেতেন না, নামাজের আগে কিছু না খেয়ে বরঞ্চ নামাজের পরে যে পশুটা কোরবানি করবেন সেই পশুটা যাবেহ করার পরে সেখান থেকে কিছু একটা অংশ নিয়ে এরপরে সেখানে পাকায় খাওয়া দাওয়া করতেন নবীজি। এটা একটা সুন্নাহ, এটা একটা সুন্নাহ। এটা তো আসলে যারা শরীকদার আমরা আছি, শরীকদার হলে তো অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, কিন্তু যারা পার্সোনাল কোরবানি করি, আমি অনেক সময় বলে থাকি, এটা পরামর্শ দিই, যারা শরীকদার হয়ে কোরবানি করেন তারা পার্সোনাল অন্তত একটা ছাগল কিনে নেন, একটা দুম্বা, বাংলাদেশে তো পাওয়া যায় না, ভেড়াটা মোটামুটি পাওয়া যায়, একটা ছাগল কিনে নেন, তো এটা আপনার পার্সোনাল থাকলো। তো এখান থেকে আপনি যখন খুশি তখন গোশত আপনি যদি অন্তত জবেহ করে শুরুতেই কলিজাটা আলাদা করে ফেলেন, তো এটা পাকাইতে খুব একটা সময় লাগে না, বেশি ধুইতেও হয় না, এটা খুব ঝামেলা মুক্ত, এটা পাকানো যায়। আর গোশত পাকানো নাকি সব থেকে সহজ, এটা তো যারা রান্না ভালো বুঝে তারা বুঝবে, মানে সব রান্নার থেকে গোশত রান্না সহজ, সব খালি মাখায়া দিলেই হয়। তো এটা এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ। তো যাও, কোরবানির দিনে ঈদের নামাজ হলো প্রথম আমল, কোরবানির দিনে ঈদের নামাজ প্রথম আমল। এরপরে প্রধান আমল, নামাজের পরে প্রধান আমল কি? কোরবানি করা। কোরবানি কি কি পশু দিয়ে হয় এটা গত জুমাতে আলোচনা করেছি, ছাগল এবং এই ধরনের যেগুলো। এর জন্য বয়স সীমা কত বলেছিলাম বলেন না, আপনারা বলতে হবে তো কথা। হ্যাঁ, আর গরু এবং গরু জাতীয় যেগুলো আছে এটার জন্য কি লাগবে? 2 বছর। তবে ছাগলের জন্য একটা শর্ত হলো এটা যে 1 বছর পূর্ণ হয় নাই, 10 মাসের অধিক হয়েছে, কিন্তু 1 বছরের মধ্যে ছেড়ে দিলে কি হয়, এক মনে হয়, তাহলে ওটা দিয়েও কোরবানি হয়ে যাবে। কিন্তু গরুর জন্য 2 বছর, আর উটের জন্য 5 বছর হতে হবে। উটের জন্য কত বছর হতে হবে? 5 বছর। এই উট এবং গরু এবং গরু জাতীয় যেই পশু আছে, যেমন গরুর মধ্যে গরু জাতীয় কি আছে, মহিষ আছে। এই উট এবং গরু বা মহিষ এগুলোর মধ্যে 7 ভাগ পর্যন্ত দেওয়া যায়। কয় ভাগ? মানে 7 জনের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে। কিন্তু ছাগল এবং ছাগল জাতীয় যেই জিনিসগুলো আছে এগুলোর মধ্যে একের অধিক করা যাবে না, এক এক করতে হবে। মনে রাখবেন, আমরা অনেক সময় মাসআলা শুনি যে কিছু ভুল, যে বেজোড় করতে হবে ভাগ। না, বেজোড় এবং জোরের কোনো হিসাব নেই। গরু, মহিষ আর কি উট, অর্থাৎ গরুর জাতীয় যেগুলো আছে এবং উট, এগুলোর মধ্যে 1 করে, 2 করে, 3 করে, 4 করে, 5 করে, 6 করে, 7 করে, 7 ভাগ পর্যন্ত এটা করা যাবে, এতে কোনো বিধি নিষেধ নেই, এটা মনে রাখবেন ইনশাআল্লাহ। তবে এটা খেয়াল রাখবেন, আমাদের এই মাসআলাটুকু বলে দিয়ে অনেক একটা কাজ করে, তাদের উপরে কোরবানি ওয়াজিব হয় নাই অথবা কোরবানি ওয়াজিব হয়েছে, কিন্তু 2-3 ভাই মিলে চিন্তা করলো যে ভাগে 30,000 টাকা পড়ে, তো আমরা 2-3 জনে মিলে যদি দিই তো কম হয়, 2-3 জনে মিলে এক ভাগ দিছে, এই কোরবানি কিন্তু হবে না। আমি বুঝাইতে পারলাম কিনা বিষয়টা? মানে ওই যে 6 ভাগ বা 7 ভাগ করলেন, 7 ভাগের যে একটা ভাগ, এটার শরীরকে 2-3 জন, এই কোরবানি করলে কিন্তু কোরবানি আদায় হবে না। মনে রাখবেন, কোরবানি একটা ইবাদত। কোরবানি কি? এই বিষয়গুলো আমরা বুঝি না। নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, যাকাত যেমন একটা ইবাদত, হজ ঠিক তেমনই একটা ইবাদত, ঠিক কোরবানিও তেমনই একটা ইবাদত। আমাদের দেশে এমন প্রচলন আছে, তো তোমার আব্বাকে এখনো হজে নিয়ে যাও নাই, তুমি হজ করতে যাবা? কথা বলেন না। হ্যাঁ, এমন কিছু প্রচলন আছে না? তো এখন তোমার আব্বারে হজে নিতে পারো নাই, তোমার মাকে হজে নিতে পারো নাই, তুমি হজে যাবা? আরে ভাই, হজ যার উপরে ফরজ হয়েছে তিনি না হজ করবেন। কি কথা বুঝতেছেন কিনা? হজ যার উপরে ফরজ, হজ কি করবেন? তিনি করবেন। কোরবানি যার উপরে ওয়াজিব, তিনি কোরবানি করবেন। যেমন ধরেন নামাজ, বেহুশ ব্যক্তির জন্য নামাজ ফরজ না, পাগল ব্যক্তির জন্য নামাজ ফরজ না। কথা বুঝাইতে পারলাম কিনা? এখন আমি কোনো কারণে বেহুশ হয়ে পড়লাম অথবা আমি কোনো কারণে পাগল হয়ে গেলাম, আল্লাহ মাফ করুন, তো কিন্তু আমার সন্তানের উপরে তখন কি হবে? নামাজ ফরজ।
বুঝতেছেন কিনা কথা? এটা তো শর্তের উপরে নির্ভর করে, শর্তের মধ্যে যে পড়ে যাবে তারপরে কোরবানি ওয়াজিব। আমি গত জুমাতে আপনাদেরকে আলোচনা করে শুনিয়েছি যে কোরবানি কার উপরে ওয়াজিব হয়, মনে আছে তো? সাদকাতুল ফিতির কার উপরে ওয়াজিব হয় এবং যাকাত কার উপরে ওয়াজিব হয়। যাকাতের মাসআলার জন্য শর্ত হচ্ছে 1 বছর, আর কোরবানির জন্য শর্ত হলো ওই একই সম্পদ, 1 বছর লাগবে না, যদি 10 অথবা 11 অথবা 12 এই 3 দিন পর্যন্ত করলে আদায় হয়ে যাবে। আচ্ছা, এই কোরবানিটা তাহলে কি বুঝলেন? এখানে মাসআলা কি বললাম? 1 নম্বর, গরু, মহিষ এবং উট, এটার মধ্যে 1 থেকে 7টি ভাগ দেওয়া যাবে, 1 থেকে 7 ভাগ দেওয়া যাবে। আর দ্বিতীয় কথা বললাম এটা যে এই 7 ভাগের কোন এক ভাগে 2-3 জন শরীকদার থাকতে পারবে না। আরেকটি কথা বললাম এটা, যার উপরে ওয়াজিব তিনি কোরবানি করবেন। একটা গরু কিনেছেন, তো গরু কিনেছেন আপনি আপনার টাকা দিয়ে, মনে রাখবেন এটা আপনার বিবির যে পরিমাণ সম্পদ আছে, হয়তো আপনার বিবির উপরে কোরবানি ওয়াজিব। বুঝলেন কথাটা, বুঝলেন? কারণ আপনার বিবি যদি বলে দিয়ে দাও, হবে না? হবে না। গুনাহের যোগ্যতা আছে, ঠিক না? কিন্তু এই বান্দা যদি গুনাহ করা, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেললো, অথবা নফসের ধোকায় পড়ে গুনাহ করে ফেললো, এরপরে যদি আল্লাহর কাছে তাওবা করে, তো আল্লাহ পাকের ঘোষণা, তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। নবী বলেন যে ব্যক্তি গুনাহ করার পরে তাওবা করলো, তো তার জন্য কোনো গুনাহই নেই, তার জন্য কোনো গুনাহ নাই। এই জন্য দেখেন, আমরা তো মানুষ, আমাদের গুনাহ হয়েই যায়। পৃথিবীতে এমন কেউ নেই যে গুনাহ নাই বলতে পারবে না। কি ঠিক না ঠিক? গুনাহ ছিল না নবীদের, কাদের ছিল না? নবীদের। আল্লাহ তাআলা নবীদেরকে সৃষ্টি করেছেন এমন ভাবে যে তাদের দুনিয়ার সব শাহওয়াত, দুনিয়ার সব থাকার পরেও আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ থেকে মুক্ত রেখেছেন, পবিত্র রেখেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা পড়লে আপনারা আরো ক্লিয়ার হবেন যে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে দরজা একটা দুইটা না, 7টা দরজার ভেতরে নিয়ে তালা লাগিয়েছে। এত নির্জনে নিয়ে তাকে গুনাহ করার জন্য কি বলে উৎসাহ দেওয়া হয়েছে, বাধ্য করা হয়েছে এক পর্যায়ে। কিন্তু আল্লাহ পাকের মেহেরবানিতে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম সে গুনাহ থেকে বেঁচেছেন, বেঁচে ফিরেছেন, গুনাহ করেননি। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য আল্লাহ বলেন ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসু ইল্লা মা রাহিমা রাব্বি। নফসে আম্মারার কাজ হলো এ গুনাহ করবে, কিন্তু আল্লাহ তাআলা যাকে রহমত করেন, যার প্রতি দয়া করেন, আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে বাঁচিয়ে দেন। এই জন্য গুনাহ থেকে বাঁচাও এটা আপনার আমার দ্বারা সম্ভব না। গুনাহ থেকে বাঁচতে হলেও আল্লাহ পাকের কি লাগবে? দয়া লাগবে। এই জন্য দেখেন না, আমরা নামাজে দাঁড়িয়ে বলি ইয়াকা না'বুদু, বলেন পরেরটুকু বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমি ইবাদত করি তোমার খোদা, ঠিক আছে, কিন্তু আমি তো তোমার সাহায্য ছাড়া ইবাদত করতে পারতেছি না। এই যে কথা বলতেছি, আমরা এখানে বসে আছি, বলেন তো সবাই কি এভাবে বসে থাকতে পারে? কত মানুষ দেখেন আজকে অসুস্থ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিয়ে আসছেন মসজিদে, এখানে বসার তৌফিক দিয়েছেন। তো নেকের কাজ করলেও আল্লাহ পাকের সাহায্য লাগবে। এই জন্যে আল্লাহ পাকের কাছে বলবো, আল্লাহ আমি তো অন্যায় করে ফেলছি, আমি তো গুনাহ করে ফেলেছি, আমাকে তো তুমি গুনাহের শক্তি দিলেও আমাকে গুনাহ করার জন্য বানাও নাই, যেহেতু আমি অন্যায় করে ফেলছি, গুনাহ করে ফেলছি, আমাকে ক্ষমা করে দাও। এটা হলো আরাফাত দিনের দ্বিতীয় আমল, ঠিক আছে তো? তৃতীয় আমল যেটা যারা আমল করে ফেলছেন তারা তো আলহামদুলিল্লাহ ভালো, যারা করেন নাই আর সুযোগ নাই, নিয়ত করে ফেলেন যে আগামী বছর আমলটা করবেন, সেটা হচ্ছে আরাফাত দিনের রোজা। আরাফাত দিনের রোজা, নবী আলাইহিস সালাম বলেন, আপনাদেরকে হাদিস শুনিয়েছি, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দা। নবী বলেন, যে ব্যক্তি আরাফাত দিনে রোজা রাখবে, নবী বলেন তার আগের এক বছর, পরের বছর, আগের বছর পরের বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।
যারা আমলটা করতে পেরেছি আলহামদুলিল্লাহ, যদিও নফল রোজা না রাখলে গুনাহ নেই, না রাখলে কি নেই? গুনাহ নেই, কিন্তু রাখলে সওয়াব।
ফজিলত।
এটা হলো 3 নম্বর কথা। 4 নম্বর কথা, আজকে সূর্য ডুবে গেলেই যে রাত, এই রাতটা কিন্তু গরু কিনার রাত না, এই রাতটা গরুর বাজারে হেঁটে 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 সময় পার করার রাত না। মনে রাখবেন, এই রাতটা আমলের রাত। এই রাতটা কিসের রাত? ইসলামে পূর্ণময়ী যে 5টি রাত আছে, এর মধ্যে 1 নম্বর সিরিয়ালে 1 নম্বর হচ্ছে কোনটা? কদরের রাত, 1 নম্বর সিরিয়ালে। আর দ্বিতীয় নম্বর সিরিয়ালে যে দুটি রাত, একটি হচ্ছে ঈদুল ফিতরের রাত আর এক হচ্ছে ঈদুল আজহার রাত। এই যে আজকের রাতটা এখন যেটা শুরু হচ্ছে, যেন এই রাতটাকে যেন অবহেলায় না কাটায়। আমি আশ্চর্য হয়ে যায় আমাদের বাংলাদেশের মানুষের অবস্থা দেখে। আমরা হলো ঈদের রাত কাটাই, ওই যে কি বলে ঈদুল ফিতরের রাতটা কাটাই শপিং করে, আর হলো এই ঈদুল আজহার রাত কাটাই গরু কিনে। এটা হলো দায়িত্বশীল মানুষরা এই কাজ করে। আর যাদের দায়িত্ব জ্ঞান বোধটুকু নেই, এরা তো আল্লাহ মাফ করুক, গান বাজনা আতশবাজি এগুলোর মধ্যে পর্যন্ত লিপ্ত থাকে। তো না, মনে রাখবেন, আল্লাহ তাআলা মুসলমানদেরকে একটু আনন্দ করার জন্য, নিজের দিলটাকে হাসি করার জন্য, পরিবারকে খুশি করার জন্য আল্লাহ তাআলা একটি দিন দিয়েছেন, কিন্তু হারাম উপায়ে নয়। এই দিন উদযাপন যেন কি উপায় না হয়, হারাম উপায়ে না হয়। এই জন্য 4 নম্বর কথা যেটা বললাম, আজকে সন্ধ্যার পরে আগামী ফজর পর্যন্ত আমরা নফল আমলে কাটাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহর পাওয়ার খুব ভালো মনে হচ্ছে না? হ্যাঁ, আমরা নফল আমলে কাটাবো। নফল আমল কি কি আপনারা বুঝবেন? জিকির হতে পারে, তিলাওয়াত হতে পারে, কিতাব তালিম হতে পারে, ভালো কোনো কিতাব পড়া হতে পারে, নামাজ হতে পারে, সাদকা হতে পারে, দান হতে পারে, হ্যাঁ, এগুলো করতে পারে, কবর জিয়ারত হতে পারে। নফল আমল বলতে যা বোঝায় আমরা এই আমলগুলো করবো। এমন কোনো বাধা বিধি নিষেধ নেই যে এই কয় রাকাত নামাজ পড়তেই হবে অথবা এই সূরা দিয়ে পড়তেই হবে, এমন কোনো বিধি নিষেধ নেই। আপনি আপনার মতো করে নফল আমলগুলো করবেন। এটা হলো ঈদের দিনের আগ পর্যন্ত কথা। আর ঈদের দিন যখন শুরু হয়ে গেল, আগামীকাল সুবহে সাদিকের পরে ঈদের কার্যক্রম শুরু হয়ে গেল। ঈদের কার্যক্রমের প্রধান কার্যক্রম হচ্ছে নামাজ। ঈদের প্রধান কার্যক্রম কি? নামাজ। ঈদের প্রধান কার্যক্রম আপনারা জানেন, আমি তো সব সময় বলি, গতবারেও বলেছি যে আরব দেশে এই দিক থেকে খুব এগিয়ে, কারণ তাদের এটা সিস্টেম চলে আসতেছে আগের থেকে, তারা ওই অভ্যাসে অভ্যস্ত হয়ে আছে। তো এরা ঈদের নামাজটা খুব দ্রুত আগে আগে পড়ে। মানে দ্রুত বলতে আমি যেটা বোঝাতে চাইলাম এমন না যে তাড়াহুড়া করে পড়ে, ওটা না, ঈদের নামাজ আগে পড়ে। দেখা যায় আরব দেশের সিস্টেমটা হচ্ছে, নিয়ম হচ্ছে এমন যে ফজরের নামাজের পরে ইশরাক নামাজের সময়টুকু পার করলেই তারা নামাজের প্রস্তুতি নিয়ে নেয়। আর আমরা তো বাংলাদেশে চিন্তা করি ঈদের নামাজ পড়ে কি বলে ফজর পড়ে একটু ঘুমাইতে হবে। আবার মাশাআল্লাহ আমাদের দেশে তো এমন মানুষও পাওয়া যায় যে ঈদের দিনেও নামাজ পড়ে না, কপাল পোড়া আছে না এমন? সারা বছর তো পড়েই না, ঈদের দিনেও ফজরের নামাজটুকু পড়ে না। তা আপনি ঈদের নামাজ পড়লে হবে কি? ঈদের নামাজ তো ওয়াজিব, আর ফজরের নামাজ কি? ফরজ। দেখেন অবস্থাটা দেখেন, ঈদের নামাজ ওয়াজিব, কিন্তু ফজরের নামাজ ছিল কি? যে মানুষটা ফজরের নামাজ ফরজ ছেড়ে দিয়েছে, সেই মানুষের ওয়াজিবের মূল্যই বা কি রইল?
এই জন্যে উচিত হলো খুব আগে আগে নামাজের প্রস্তুতি নেওয়া, কিন্তু আমরা ওই এক অভ্যাসে অভ্যস্ত হয়ে পড়েছি, এই জন্যে খুব দেরিও না, আবার একেবারে তাড়াহুড়াও না। আমাদের মসজিদে আমরা এটা চিন্তা করেছি, পরামর্শ করেছি যে 7টা ঈদের নামাজ হবে ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? 7টা ঈদের নামাজ হলে সমস্যা হবে না তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। কারণ এখন সূর্য উঠে যায় প্রায় 5:15টার দিকে সম্ভবত, আমরা 4:45টার দিকে নামাজ পড়ি। আমাদের এখানে ফজর কয়টায়? 40। আচ্ছা, তো ঠিক আছে, 40-45-এ জামাত শুরু হয়, তো 5:15 বা 5:10-এর দিকে সূর্য উঠে যায়। এরপরেও প্রায় তো 1.75 ঘন্টা, 1.75 ঘন্টার সময় অনেক লম্বা সময় ইনশাআল্লাহ। তবে আমরা ঈদের নামাজ যখন পড়তে আসবো, কখন আসবো? মোটামুটি 7:10-12-র দিকে আসলেই তো হবে। মিনিমাম আমরা আধা ঘন্টা 45 মিনিট আগে এখানে পৌঁছবো ইনশাআল্লাহ, ঠিক আছে না? কারণ দেখা যায় ঈদের দিনেও কিছু কথাবার্তা হয়, কিছু জরুরি বিষয় আলোচনা হয়। এই বিষয়গুলো আমরা কি বলে শুনলে আমাদের কিছু উপকার হবে। আবার ঈদের জামাত পড়ার একটা আনন্দ আছে। তো এই জন্যে আমরা আগামীকাল ঈদের নামাজ 7টায় হবে ঠিক, কিন্তু আমরা একটু আগে আগে চলে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে প্রধান কাজ, ঈদের দিনের প্রথম কাজ, প্রধান কাজ না, ঈদের দিনের প্রথম কাজ হচ্ছে এটা যে ঈদের নামাজ পড়া। আর ঈদের নামাজ পড়ার পরে প্রধান কাজ হলো কুরবানি করা। কি করা বলেন, কি করা? দেখেন, আপনি যে মহল্লাতে থাকেন সেই মহল্লায় যদি ঈদের নামাজ না হয়, তো ঈদের নামাজের আগে কোরবানি দেয়া যাবে না, সে কোরবানি দিলে কোরবানি হবে না। এটা বুঝে নেন মাসালা। যে মহল্লায় আপনি থাকেন সেই মহল্লাতে যতক্ষণ ঈদের নামাজ না হবে ততক্ষণ আপনি কোরবানি দিলে কোরবানি হবে না, এটা খেয়াল করে নেবেন। কোরবানি দেওয়ার নিয়মই হচ্ছে ঈদের নামাজের পরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চমৎকার আমল ছিল, এই আমলগুলো এই জাতি ভুলে যাচ্ছে। সে আমলটা হচ্ছে, নবীজি ঈদুল ফিতর যখন নামাজে আসতেন, মনে রাখবেন, ঈদুল ফিতর যখন নামাজে আসতেন, নামাজে আসার আগেই নবীজি কিছু খেয়ে নিতেন, নবীজি কিছু খেয়ে নিতেন। আর ঈদুল আজহাতে যখন আসতেন, নবীজির অভ্যাস ছিল এটা যে নবীজি নামাজের আগে কিছু খেতেন না, নামাজের আগে কিছু না খেয়ে বরঞ্চ নামাজের পরে যে পশুটা কোরবানি করবেন সেই পশুটা যাবেহ করার পরে সেখান থেকে কিছু একটা অংশ নিয়ে এরপরে সেখানে পাকায় খাওয়া দাওয়া করতেন নবীজি। এটা একটা সুন্নাহ, এটা একটা সুন্নাহ। এটা তো আসলে যারা শরীকদার আমরা আছি, শরীকদার হলে তো অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, কিন্তু যারা পার্সোনাল কোরবানি করি, আমি অনেক সময় বলে থাকি, এটা পরামর্শ দিই, যারা শরীকদার হয়ে কোরবানি করেন তারা পার্সোনাল অন্তত একটা ছাগল কিনে নেন। এটা দুম্বা বাংলাদেশে তো পাওয়া যায় না, ভেড়াটা মোটামুটি পাওয়া যায়, এটা ছাগল কিনে নেন। তো এটা আপনার পার্সোনাল থাকলো। তো এখান থেকে আপনি যখন খুশি তখন গোশত আপনি যদি অন্তত জবেহ করে শুরুতেই কলিজাটা আলাদা করে ফেলেন, তো এটা পাকাইতে খুব একটা সময় লাগে না, বেশি ধুইতেও হয় না, এটা খুব ঝামেলা মুক্ত, এটা পাকানো যায়। আর গোশত পাকানো নাকি সব থেকে সহজ, এটা তো যারা রান্না ভালো বুঝে তারা বুঝবে, মানে সব রান্নার থেকে গোশত রান্না সহজ, সব খালি মাখায়া দিলেই হয়। তো এটা এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ। তো যাও, কোরবানির দিনে ঈদের নামাজ হলো প্রথম আমল। কোরবানির দিনে ঈদের নামাজ প্রথম আমল। এরপরে প্রধান আমল, নামাজের পরে প্রধান আমল কি? কোরবানি করা। কোরবানি কি কি পশু দিয়ে হয় এটা গত জমাতে আলোচনা করেছি। ছাগল এবং এই ধরনের যেগুলো, এই জন্য বয়স সীমা কত বলেছিলাম বলেন না, তারা বলতে হবে তো কথা। হ্যাঁ, আর গরু এবং গরু জাতীয় যেগুলো আছে এটার জন্য কি লাগবে? 2 বছর। তবে ছাগলের জন্য একটা শর্ত হলো এটা যে 1 বছর পূর্ণ হয়নি, 10 মাসের অধিক হয়েছে, কিন্তু 1 বছরের মধ্যে ছেড়ে দিলে কি হয়, এক মনে হয়, তাহলে ওটা দিয়েও কোরবানি হয়ে যাবে। কিন্তু গরুর জন্য 2 বছর। আর উটের জন্য 5 বছর হতে হবে। উটের জন্য কত বছর হতে হবে? 5 বছর। এই উট এবং গরু এবং গরু জাতীয় যে পশু আছে, যেমন গরুর মধ্যে গরু জাতীয় কি আছে? মহিষ আছে। এই উট এবং গরু বা মহিষ এগুলোর মধ্যে 7 ভাগ পর্যন্ত দেওয়া যায়। কয় ভাগ? মানে 7 জনের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে। কিন্তু ছাগল এবং ছাগল জাতীয় যেই জিনিসগুলো আছে এগুলোর মধ্যে একের অধিক করা যাবে না, এক এক করতে হবে। মনে রাখবেন, আমরা অনেক সময় মাসআলা শুনি যে কিছু ভুল, যে বেজোড় করতে হবে ভাগ। না, বেজোড় এবং জোরের কোনো হিসাব নেই। গরু, মহিষ আর কি উট, অর্থাৎ গরুর জাতীয় যেগুলো আছে এবং উট, এগুলোর মধ্যে 1 করে, 2 করে, 3 করে, 4 করে, 5 করে, 6 করে, 7 করে, 7 ভাগ পর্যন্ত এটা করা যাবে, এতে কোনো বিধি নিষেধ নেই, এটা মনে রাখবেন ইনশাআল্লাহ। তবে এটা খেয়াল রাখবেন, আমাদের এই মাসআলাটুকু বলে দিয়ে অনেক একটা কাজ করে তাদের উপরে কোরবানি ওয়াজিব হয় নাই, অথবা কোরবানি ওয়াজিব হয়েছে, কিন্তু 2-3 ভাই মিলে চিন্তা করলো যে ভাগে 30,000 টাকা পড়ে, তো আমরা 2-3 জনে মিলে যদি দিই তো একটু কম হয়, 2-3 জনে মিলে এক ভাগ দিছে, এই কোরবানি কিন্তু হবে না। আমি বুঝাইতে পারলাম কিনা বিষয়টা? মানে ওই যে 6 ভাগ বা 7 ভাগ করলেন, 7 ভাগের যে একটা ভাগ, এটার শরীরকে 2-3 জন, এই কোরবানি করলে কিন্তু কোরবানি আদায় হবে না। মনে রাখবেন, কোরবানি একটা ইবাদত। কোরবানি কি? এই বিষয়গুলো আমরা বুঝি না। নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, যাকাত যেমন একটা ইবাদত, হজ ঠিক তেমনই একটা ইবাদত, ঠিক কোরবানিও তেমনই একটা ইবাদত। আমাদের দেশে এমন প্রচলন আছে, তো তোমার আব্বাকে এখনো হজে নিয়ে যাও নাই, তুমি হজ করতে যাবা? কথা বলেন না। হ্যাঁ, এমন কিছু প্রচলন আছে না? তো এখন তোমার আব্বারে হজে নিতে পারো নাই, তোমার মাকে হজে নিতে পারো নাই, তুমি হজে যাবা? আরে ভাই, হজ যার উপরে ফরজ হয়েছে তিনি না হজ করবেন। কি কথা বুঝতেছেন কিনা? হজ যার উপরে ফরজ, হজ কি করবেন? তিনি করবেন। কোরবানি যার উপরে ওয়াজিব, তিনি কোরবানি করবেন। যেমন ধরেন নামাজ, বেহুশ ব্যক্তির জন্য নামাজ ফরজ না, পাগল ব্যক্তির জন্য নামাজ ফরজ না। কথা বুঝাইতে পারলাম কিনা? এখন আমি কোনো কারণে বেহুশ হয়ে পড়লাম, অথবা আমি কোনো কারণে পাগল হয়ে গেলাম, আল্লাহ মাফ করুন, তো কিন্তু আমার সন্তানের উপরে তখন কি হবে? নামাজ ফরজ। বুঝতেছেন কিনা কথা? এটা তো শর্তের উপরে নির্ভর করে, শর্তের মধ্যে যে পড়ে যাবে তার উপরে কোরবানি ওয়াজিব। আমি গত জুমাতে আপনাদেরকে আলোচনা করে শুনিয়েছি যে কোরবানি কার উপরে ওয়াজিব হয়, মনে আছে তো? সদকাতুল ফিতর কার উপরে ওয়াজিব?